সুইমিং করছো? এর সাথে হাই বলো, হাই হাই বলো, ছবি তুললি, ছবি ছবি। আর ওই তো অত দূরে সুয়েব। এই যে আমার মেয়ে, এই যে দানিন, দায়ান, এই যে ওরা, ওরা সবাই নামতেছে। এ আম্মু কি করছো বাবা? এই বাবা কি করছো? এখানে আসো দানিন, এখানে আসো। মামি স্মাইল। হ্যাঁ আমার মেয়ে খুব মজা পাইতেছে। সাদে এইদিকে চলে আসো, এইদিকে পানি বেশি হবে, এইদিকে চলে আসো। হ্যাঁ হ্যাঁ থাকুক থাকুক, মজা লাগছে না? ওরে ভিতর নিয়ে যায় না। আমু কি করছো বাবা? আমু কি করছো? সুইমিং করছো? স্মাইল করো তো একটু। হ্যাঁ সুইমিং করো, সুইমিং করো। আর ওরা হলো সব ওই যে নীল সাদা। ভিতরে যায় না বাবা, পানি সামনে, উপরে যাও, উপরে যাও, পানি বাড়তেছে। মজা লাগছে আরিকা? কি করছো মা? হুম, পা দাও ভিতরে, ওঠো, বসো।
আচ্ছা বসে বসো বসো, দুই পাশে দেয়।
দুই পাশে পা দাও, দুই পাশে, এ পাশে একটা দাও, এ পাশে একটা দাও, পা বের করো পা।
এভাবে ঘুরো ঘুরো ঘুরো,
হুম, এখন বসো।
এবার বসো।
যায় না ভিতরে, যায় না ভিতরে, যায় না, পড়ে যাবে আরিকা। ও মজা হচ্ছে। এ ধপাস করে পড়ে গেল। ডালিন পড়ে গেছে, আন্টি পড়ে গেছে, ছোট আন্টি পড়ে গেছে।
মজা। আমার এটা কি, আমার এগুলো কি বলো তো, এটা কি বলো তো? ডলফিন। এই যে ডলফিন, যা তো ডলফিনের সামনে যাও তো। আসো ডলফিনকে হাই বলে আসি, আসো আসো ডলফিনকে হাই বলে আসি, চলো। এ দানিনটা দিছি ভিজায়া, ছোট পড়ে যায় আমার মেয়ে উঠা যায়। আম্মু তুমি এটাতে বসতে পারবা না। এই এই গেল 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 গেল। আম্মু তুমি এটাতে বসতে পারবা না বাবা। হ্যাঁ না সাদিমণি, নো নো নো, পানি ভিজে যাচ্ছে। হ্যাঁ তুমি এমনিই বসে থাকো বাবা। না মা পানি দিও না বাবা, আর কার ভিতরে যায় না বাবা, ভয় লাগে। উপরে যাও, উপরে ওঠো, উপরে ওঠো, ঘুরে নিয়ে যাও ভাইয়ের সাথে যাও। দানিন তুমি চলে যাচ্ছ আপু। এ সাদিয়া ধরে ভাসায়া দিবে এখন ভাইয়া। যেও না, যেও না রেখে যেও না। এটা ধরো, এটা ধরো, এটা ধরো, এটা নাও, এটা নাও, এটা নাও, এটা নাও, এটা নাও। বসো এটার ভিতরে, যাও ঢুকো। সাদিয়া চলে গেছে ভিতরে, আমি জুম করে দেখাই। এই যে সাদির মা। আরিকা, আরিকা ভয় পাচ্ছে। নাচো তো, নাচো নাচো। হ্যাঁ।